আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আর আমার বন্ধু ঘুরতে বের হয়েছি, দেখতে থাকেন। আমরা আরও অনেক জায়গায় যাই আর কিছু প্রাকৃতিক দৃশ্য দেখবেন। এই যে দেখেন বন্ধুরা, কি সুন্দর দৃশ্য। বিকেলবেলার দৃশ্য খুব দেখতে ভালোই লাগে। আমরা অনেক দূর ঘুরতে গেছিলাম। ওই দেখেন সামনে একটা ট্রাক আসছে, যেতে যেতে অনেক দূর হঠাৎ করে একটা ট্রাক চলে আসছে। বন্ধুরা, বিকেলবেলা ঘোরার মজাটাই অন্যরকমের। সূর্য অস্ত যায় যখন, তারপর থেকে প্রাকৃতিক যে একটা বাতাস, আহ, পরানটা ঠান্ডা করে দেয়। এই যে দেখেন কলা বাগান, তারপর অনেক সুন্দর সবুজ গাছপালা এবং লতা পাতায় ভরা সুন্দর গ্রামের সাইডটা অন্যরকম একটা।
এই একটা তাল গাছ।
সামনে ওগলবন, এই যে দেখা যাচ্ছে ওগলবন, কি সুন্দর মাঠ। এই আবার দেখেন খুব ভালোই লাগে দেখতে আর কি। এই দেখেন বন্ধুরা সুপারি বাগান, তারপর একটা আম বাগান, অনেক বড় আম বাগান। এখন মোরা ধানসিঁড়ি নদীর উপরে ছোটোখাটো একটা ব্রিজের উপর উঠব। এই উঠলাম, এই হলো ধানসিঁড়ি নদীর উপর একটা ব্রিজ ছোটোখাটো, এখন বর্তমানে খাল। এইখান থেকে আমরা ঘুরলাম, কি সুন্দর একটা গাছ দেখা গেল। এই দেখুন নদী, একটু সামনে এসেই এই সামনে একটা বট গাছ, অনেক বড় বট গাছ, আমড়া বাগান, তারপর খেজুর গাছ। দেখেন মাশাআল্লাহ অনেক খেজুর ধরেছে। এটা এখন হাসলাপুরের মধ্যে আমরা আমরা যাব।
মূল উদ্দেশ্য।
সামনে গিয়ে একটা তাল গাছ, এই তাল গাছটায় প্রচুর তাল ধরছে। কিছু দূর আসার পরেই অনেক বড় একটা মোড়, এই মোড় দিয়া খুব স্লো গাড়ি চালাইতে হয়। দেখুন বন্ধুরা আরও একটা খেজুর গাছ, এই গাছটা ভালো খেজুর ধরছে। এই একটা খেজুর গাছ আছে। আমরা চলে আসছি, আমরা যেখানে আর কি আসছি সেটা হলো এই জায়গাটা। এটা হাসলাপুরের ভিতরে একটা দোকান আছে, এখানে ক্যারাম বোর্ড আছে। আমরা ক্যারাম বোর্ড খেলতে আসছি, মূল উদ্দেশ্য। আমরা এখন গাড়ি থেকে নামবো, তারপর এই দোকানের ভিতর ঢুকবো। ওই যে দোকানদার কাছে গেছে আমাদের লোক, এই সেই ক্যারাম বোর্ড যা এখন আমরা খেলতে আসছি।